জার্মানির পার্লামেন্টে আস্থা ভোটে হেরেছেন chancellor ওলাফ শলয। এতে বর্তমান সরকারের মেয়াদ শেষ হওয়ার আগেই ইউরোপের সবচাইতে বড় অর্থনীতির দেশটিতে আয়োজিত হতে যাচ্ছে জাতীয় নির্বাচন। আগামী বছরের 23 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে পারে এই আগাম নির্বাচন। জয়ের জন্য দলগুলোর নির্বাচনী ইশতেহারে প্রাধান্য পাচ্ছে অর্থনীতি, অভিবাসন সংকট ও ইউক্রেন যুদ্ধ।
নভেম্বরে জার্মানিতে অর্থনীতি ও বাজেট সংক্রান্ত বিতর্কের জেরে জোট সরকারে ভাঙন দেখা দিলে অনাস্থা ভোটের আহ্বান জানান chancellor ওলাফ শলয। তার পূর্বধারণা অনুযায়ী সেই অনাস্থা ভোটে হেরেও যান তিনি। ভাঙনের পর বুন্দেস্ট্যাগের আগামী vote আয়োজনের লক্ষ্যেই তিনি এমনটা করেছেন বলে জানান পার্লামেন্টে। তবে বিরোধীদের অভিযোগ, শলৎসের গত 3 বছরের ব্যর্থতা জার্মানিকে ধ্বংসের দিকে নিয়ে গেছে। জার্মানির তিনটি প্রধান রাজনৈতিক দল ফেব্রুয়ারিতে পার্লামেন্ট নির্বাচনকে সামনে রেখে তাদের নির্বাচনী ইশতেহার জনগণের সামনে তুলে ধরেছে। আসছে নির্বাচনে ভোটারদের আকর্ষণ করতে দলগুলোর প্রচারণায় অর্থনীতি বিশেষ গুরুত্ব পাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এছাড়া গুরুত্ব পেতে পারে ইউক্রেন যুদ্ধ ও অভিবাসী সংকট। গত সেপ্টেম্বরে স্টেট নির্বাচনে ভোটাররা দেখিয়েছে তারা ইউক্রেন যুদ্ধ বন্ধ এবং অভিবাসন কমানোর পক্ষে থাকা দলগুলোকে বেশি পছন্দ করছে। সাম্প্রতিক সময়ে পরিবর্তিত কিছু আইন ইতোমধ্যে জার্মানিতে অভিবাসীদের টিকে থাকা কঠিন করে তুলেছে। এদিকে অতি ডানপন্থী দল অল্টারনেটিভ ফর জার্মানির প্রধান এলিস ওয়েইডেল শরণার্থী কমানো ও সিরিয়া ইস্যুতে দলের অবস্থান ভোটারদের জানিয়েছে। আগামী নির্বাচনে chancellor শলৎসের গ্রিন পার্টি দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় যেতে নির্বাচনে অংশ নেবে। তবে জরিপ বলছে অন্য দলগুলোর থেকে বেশ পিছিয়ে আছে তারা। জয়ের জন্য দলের পরিকল্পনায় পরিবর্তন আনার আভাস দিয়েছেন দলের সম্ভাব্য প্রার্থী ও বর্তমান ভাইস chancellor রবার্ট হাবেক। এর আগে রাজনৈতিক অস্থিতিশীলতার জেরে চলতি মাসেই ফ্রান্সে সরকার পতন হয়েছে। এবার জার্মানিতেও সরকার পতনে ইউরোপের বর্তমান অর্থনৈতিক সংকট আরও জটিল হয়ে উঠবে। Fuad Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।